এই ছয়টি কারণের জন্য আমাদের সুখের সংসার নষ্ট হয়ে যায়। এক, স্বামী স্ত্রী পরস্পরকে সময় না দেওয়া। দুই, দুজন দুজনের ভালোবাসা প্রকাশ না করা। তিন, হাসি খুশি না থেকে সব সময় রেগে থাকা। চার, স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা না থাকা। পাঁচ, স্বামী স্ত্রী দুজনেই ছোটখাটো বিষয় নিয়ে প্রতিনিয়ত ঝগড়া করা। ছয়, স্বামী স্ত্রীর মাঝখানে তৃতীয় ব্যক্তির আগমন ঘটা। কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসলে উপহার হিসেবে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করে, কিন্তু কখনোই কাউকে ঠকায় না। জীবনটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ ভাঙাতে আসে না, কেউ আমাদের কেয়ার করে না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিজেকেই সান্ত্বনা দিতে হয়। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর কখনোই সাজাতে পারবে না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। ঠোঁটের কোণে হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণে জলটা দেখার ক্ষমতা সবার থাকে না। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোর জীবনে বেশি কষ্ট থাকে। যদি কেউ তোমাকে অবহেলা করে তবে দোষ তার নয়, বরং দোষটা তোমার নিজের, কারণ তুমি তার থেকে অনেক বেশি কিছু আশা করেছিলে। টাকা থাকলে মানুষকে কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায়। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে আগুন দিয়ে পুড়িয়ে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে দেয়। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বন্ধুত্বে চলে, কেউ বলে বিশ্বাসে চলে, কিন্তু যখন যাচাই করলাম তখন আমি বুঝতে পারলাম আসলে দুনিয়াটা এখন স্বার্থে চলে। পাঁচটি জিনিস সবার সামনে কখনোই প্রকাশ করো না। এক, তোমার বড় পরিকল্পনা। দুই, তোমার ব্যক্তিগত জীবন। তিন, তোমার মাসিক আয় কত। চার, তোমার পরবর্তী পদক্ষেপ। পাঁচ, তোমার পরিবারের সমস্যা।